আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা লাহাব তিনবার পাঠ করে ডিমের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা লাহাব তিনবার পাঠ করে ডিমের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হলো যখন আপনি আমলটি করবেন তখন ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। অন্যথায় আপনি যদি এই ভিডিওটি কেটে কেটে দেখেন, অনেক জায়গায় দেখা যায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে ভালো একটি ডিম রাখতে হবে। এবারে এমন না যে নষ্ট ডিম, ভালো ফ্রেশ একটি ডিম আপনার কাছে রাখবেন। তারপরে আমলটি কখন করবেন? আপনি আমলটি করবেন জোহরের নামাজের পূর্বে। তো প্রিয় ভাই বোনের, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করতে হবে। তো আপনার যদি ধৈর্য থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন, তারপর আপনার সামনে ডিমটা রাখবেন আর ডিমটা ঢেকে রাখার চেষ্টা করবেন। তারপরে আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করবেন। যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন। যখন সূরাতুল লাহাব পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমি যে আমলটি করতেছি আমলটি আপনি কবুল করুন, সে আমলটি আপনি কবুল করে নিন, আমি যেন উপকৃত হতে পারি দ্রুত সেই ব্যবস্থা আপনি করে দিন। এভাবে মনে মনে নিয়ত করবেন, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরাতুল লাহাব পাঠ করা হয়ে যাবে তখন আপনার সামনে যে ডিম থাকবে এর মধ্যে একটু ফু দেবেন। তারপর আপনি আবারও সূরাতুল লাহাব পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব পাঠ করে শেষে আবার একটি ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব পাঠ করা শেষ, আবার একটি ফু সেই ডিমের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই ডিম কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আগে আমলটি শেষ করে নিই। এভাবে যখন তিনবার সূরা লাহাব পাঠ করা শেষ হয়ে হবে, তিনটি ফু দেওয়া হয়ে যাবে ডিমের মধ্যে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে ডিম থাকবে এর মধ্যে আপনি দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হলো। ডিম পড়া হয়ে গেলে এই ডিম কি করবেন? আগে বলবো এই ডিম কি করবেন, তারপর বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই ডিম পড়লেন। এই ডিম আপনি আপনার বাড়ির আশেপাশে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের মধ্যে আপনি পুঁতে রাখবেন। আপনি কিছু মাটি খনন করে এর মধ্যে আপনি পুঁতে রাখবেন। যত দ্রুত এই ডিম পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তত দ্রুত আপনার আমলে কাজ হবে, তত দ্রুত। এজন্য জঙ্গলে আপনি এভাবে পুঁতে রাখবেন। আর যখন পুঁতে রাখবেন তখন মনে মনে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যে সমস্যার জন্য আমি আমলটি করছি সেই সমস্যা আপনি দূর করুন, আমাকে লাভবান করে দিন। তো প্রিয় ভাই বোনেরা, কোন সমস্যার জন্য আপনার যদি শত্রু থাকে, শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে, শত্রু একেবারে দমন হয়ে যাবে। এভাবে আমল করে ডিমের উপর ফু দিয়ে সেই ডিম জঙ্গলে পুঁতে রাখবেন। যত দ্রুত ডিম পচে যাবে তত দ্রুত শত্রু দমন হবে, শত্রু নিস্তেজ হবে। আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার জন্য ভালো ভালো কিছু করার চেষ্টা করবে।
তার মন একেবারে নরম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন এবং শত্রু দমনের জন্য আমলটি করুন। আপনার যদি জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, সন্তানের শত্রু, সম্মান নষ্ট করে আপনার শত্রু, এভাবে যদি আপনার শত্রু থাকে তাহলে তার উদ্দেশ্যে এভাবে আপনি আমল করুন। কোনোভাবে শত্রুর সাথে পারছেন না, এভাবে আমল করে শত্রুকে দমন করান, অবশ্যই দমন হবে, নিস্তেজ হয়ে যাবে, আপনার আর কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তারপরে মানুষের কল্যাণ বেশি বেশি কাজ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে।